আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এইগুলো রান্না করছি। এই দেখেন, সব মাছের মাথা, এই রুই মাছের মাথা, কালীবাউস মাছের মাথা, চিতল মাছের মাথা সব একসাথে করে আমি জমাই। আমি আবার মাছ সব সময় খাই আর মাথাগুলারে জমায় রাখি, একদিন লেবু পাতা দিয়ে রান্না করি এইভাবে। তারপরে একা খাই না অবশ্য, অনেকগুলো যেহেতু কেউরে না কেউরে দিয়া খাই। আমার খালাতো বোন আছে, খালাতো ভাইয়ের বউ আছে, আমার মেয়ে আছে, ওদেরকে বললে ওরা আসে, ওরাই সেই কাটাকুটা খুব মজা করে খায়। তাই আমি একদিন এভাবে রান্না করি। এই দেখেন, আজকে ওই ঠিক সেভাবে রান্না করতেছি। ওদেরকে আসতে বলছি, ওরা আসবে। এই যে দেখেন মাথা, শুধু মাথাই রান্না করব না, সাথে এই যে এই মাছগুলো রান্না করব আলু সিম দিয়ে। যেহেতু সিজনাল সবজির দিন, এই জন্য এগুলো দিয়ে রান্না করব। এই যে মাছের মাথা, এটাও আছে। হয়তো ভাববেন যে এই মাথা দিয়ে কি বোনদেরকে খাওয়াবে? না, আমি এগুলা শখের খাবার, এটা লেবু পাতা দিয়ে রান্না করি তো, এই আমাদের গ্রাম্য খাবার সবাই পছন্দ করে, কাটাকুটা চাবাইতে আমরা মহিলারা যা করি আর কি। আমি একা খাই, কিন্তু আমার এটা অভ্যাস, আমি বেশি বেশি করে রান্না করি, যখন যে আসে তাকেই খেতে দিই। এই জন্য আমাকে সবাই ভালোবাসে, সবাই আমাকে এই খাবারের জন্য পছন্দ করে। খাওয়াই দেখে ভালোবাসে তা না, কিন্তু ওরা আমাকে ভালোবাসে বিধায় আমি ওদেরকে খাওয়াই, এটাই স্বাভাবিক। এই যে এখন হয়ে গেছে। লেবু পাতা দিয়ে দিতেছি। লেবু পাতা একটু 5 মিনিট লেবু পাতার মধ্যে রেখেই নামায় ফেলবো। এই যে এখন হয়ে গেছে। এরকম মাখা মাখা ঝোলটাই রাখতে হবে, বেশি ঝোল রাখলে ভালো লাগে না, চেটে পুটে খাওয়া যায় না। তাই এইভাবেই রাখি আমি, আপনারাও চাইলে এইভাবে রাখতে পারেন। আর এখন এটা নামায় আরেকটা তরকারি বসাবো, ওই যেটা দেখাইলাম, এই রুই মাছ আর এই যে আলু সিম দিয়ে রান্না করব।
এই যে মাছগুলো এখন আলু সিম দিয়ে যেটা রান্না করব সেটা এখন বসাইছি। পেঁয়াজ একটু ব্রাউন কালার হইলেই মশলা দিয়ে দিব। আর এই মাথাগুলো আমি কষিয়ে নিব। মাছগুলো ভেজে নিছি। আর মাথা ভাজলে ভিতরে মশলা ঢুকবে না, খাইতে স্বাদ লাগবে না। তাই আমি কষায় নিব যাতে ভিতরে মশলা ঢুকে। এই যে আলু সিম কষানো হয়ে গেছে, ঝোল দিছি। এখন এই যে মাথা দুইটা দিয়ে দিব। মাথা কষায় নিছি। মাছ দিয়ে দিব। নামানোর সময় আবার দেখাবো, ধনিয়া পাতা দেওয়ার সময়। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আলু সিম দিয়ে এই যে কালিবাউস মাছ রান্না করলাম। এখন এই ধনে পাতা দিব। ধনে পাতাটা একটু ই হইলেই নামায় ফেলবো। ভিডিওটা ভালো লাগলে like, share, comments করেন আর আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।